আমাদের বাপ দাদারা বলে গিয়েছে, ওই যে আয়াত তেলাওয়াত করেছি, লাকাদ উইদনা হাযা নাহনু ওয়া আবাউনা মিন ক্বাবলু ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। আরে আমি তো আমার বাপ দাদাদেরকে দেখেছি মিলাদ পড়ে গিয়েছে, মিলাদুন নবী আসলে তারা মিলাদ পড়েছে। কথা বোঝেন নাই? কথা কি বুঝতেছেন? আচ্ছা, বাংলা ভাষায় বলতেছি তো বোঝার কথা, তাই না? তো আশা করা যায় সবাই বুঝতেছেন, ঠিক আছে তো? আচ্ছা, লাকাদ ওয়াইদনা হাযা নাহনু, ও হুজুর আপনি যে ভয় দেখাচ্ছেন, আমি যদি নামাজ না পড়ি তাহলে আমি জাহান্নামী হব, আমি যদি বেদাত করি, আপনি তো আমার সামনে হাদিস পেশ করলেন, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বেদাত হলো পথভ্রষ্টতা, ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা পথভ্রষ্ট ব্যক্তি হলো জাহান্নামী। কথা বুঝছেন তো? ওই যে বললাম জাসনে জুলুস, এটা হলো বেদাত। এটা কি? কথা বুঝতেছেন? এটা কি বেদাত? এবার ওই যে বললাম, এবার আপনি বলবেন যে হুজুর জাসনে জুলুসটা কি জিনিস বুঝেন নাই? ওই যে একটা মানুষকে একটা রিক্সার মধ্যে একটা গাড়ির মধ্যে নিয়ে ফুল দিয়ে ভর্তি করে রেখে মিছিল করে না ঈদে মিলাদুন নবী উপলক্ষে? আরে নবীর শানে ভালোবাসা, যেই ব্যক্তিটাকে তুমি গাড়ির মধ্যে নিয়ে এভাবে মিছিল করছো সে কোন নবী? কথা বলেন, সে কি কোনো নবী? ওই ইবাদত মনে করে তাকে এভাবে নিয়ে ফুল দিয়ে ঘোরাচ্ছে, এইটার নাম হলো জাসনে জুলুস। আর এইটা ইবাদতের উদ্দেশ্য করলে এটা হবে বেদাত। এটা কি হবে? মানুষের আবিষ্কৃত প্রচলিত যে মিলাদ রয়েছে, এই মিলাদ যদি প্রচলিত, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা দরুদ নামে চালিয়ে দিচ্ছে। আবার এই দরুদের জন্য দলিল হিসেবে পেশ করা হচ্ছে কি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে যে মুফাসসিরগণ আছেন তারা কোরআন হাদিস থেকে আলোচনা করবেন। কি থেকে আলোচনা করবেন? একবার জোরে বলেন, কি থেকে আলোচনা করবেন? কোরআন এবং সুন্নাহ থেকে তারা এখানে আলোচনা বা বক্তব্য পেশ করবেন। কিন্তু এই দুনিয়ার বুকে এমন অসংখ্য অগণিত মানুষ আছে বা অসংখ্য অগণিত আমার মতো টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা আছে যারা কোরআন থেকে আলোচনা করেও না, এবং কোরআন থেকে যদি কোনো দলিল তার সামনে পেশ করা হয় তখন সে সেটা মানতেও রাজি হয় না। কথা কন ঠিক কিনা? একটু জোরে বলেন না, ঠিক কিনা? এবার আপনি আপনার সাথে মেলাবেন। দেখেন কোরআনের এই আয়াতটা, লাকাদ উইদনা হাযা নাহনু ওয়া আবাউনা মিন ক্বাবলু ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। হুজুরেরা যখন আমাদেরকে বয়ান করে শোনায় যে তোমাদেরকে ঘুষ খাওয়া যাবে না, কি করা যাবে না? যদি ঘুষ খাও তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দিতে পারে, সুতরাং তোমরা ঘুষ খাবে না। এরপরে বলছে তোমরা নামাজ পড়ো, নামাজ যদি পড়ো তাহলে তোমরা ফাহিশা কাজ থেকে হেফাজত থাকবে। আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোন রকম আবেদন ছাড়া, আমরা কোন রকম আবেদন ছাড়া যেই মনোনয়নটা পেয়েছি, আমি পূর্বেই বলেছি সেই মনোনয়নটা হলো মুসলিমত্ব। সেই মনোনয়ন কি? কথা মনে হয় বুঝতেছেন না। ধরেন এই মুহূর্তে আমাদের এখানে কেউ লাঙ্গলের প্রার্থী আছে বা হাত পাকার প্রার্থী বা দাড়িপাল্লার প্রার্থী। প্রার্থী কি একজন হয় নাকি অনেকে হয়? অনেকে হয়। এবার তারা এরকম আবেদন পেশ করে, পেশ করার পরে যারটা কবুল হয় তাকে মনোনয়ন দেওয়া হয়। বিষয়টা এমন না? কিন্তু আপনি আমি এমন যেই কাফেরদের সম্পর্কে বলা আছে, যদি কেউ আল্লাহ তাআলাকে বিশ্বাস না করে তাহলে নিশ্চিত তারা জাহান্নামে যাবে এবং সেই জাহান্নামের মধ্যে খালিদিনা ফিহা আবাদা, চিরকাল তারা সেখানে বসবাস করবে। তো এইটা থেকে বাঁচার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে কখনো কোনো রিকোয়েস্ট করি নাই, কখনো কোনো আবেদন প্রেরণ করি নাই। উপরন্তু আল্লাহ তাআলা যে কোরআনে কারিমে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই ব্যক্তিটা ঈমান আনয়ন করবে, আমলে সলেহ করবে, মানুষের কাছ থেকে ঘুষ নেবে না, মানুষের জমির আল ঠেলবে না, মানুষকে ওজনে কম দেবে না, মানুষকে কটু কথা বলবে না, মানুষকে কখনো থাপ্পড় মারবে না, অন্যায়ভাবে কাউকে কোনো কিছু বলবে না, প্রতিবেশীকে কষ্ট দিবে না, এই লোকেরা এই আমলগুলোকে বলা হয় আমলে সলেহ। যেই ব্যক্তিটা ঈমান আনবে এবং তারপরে আমলে সলেহ করবে, এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা উপহার স্বরূপ দান করবেন জান্নাতে ফিরদাউস। আসতে বলেন সুবহানাল্লাহ। তো এই জান্নাতে ফিরদাউস অর্জন করার জন্য আমরা কি কোনো আবেদন পেশ করেছি? বলেন, পেশ করেছি নাকি? পেশ কিন্তু করে নাই। উপরন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ফীমা ইন তামাসসাকতুম বিহিমা। আবেদন ছাড়াই মুসলিম হয়েছি, এবার আমাদের পরীক্ষার পালা। যদি বলি ঈদে মিলাদুন নবী চলবে না, কি বলছি আমরা? কি বলছি? ঈদে মিলাদুন নবী উপলক্ষে যেই সমস্ত বেদাত, রুসুমাত, জাসনে জুলুস এবং প্রচলিত মিলাদ আছে, এগুলো চলবে না। বলেন তো দেখি এই মজলিসের মধ্যে কিছু কিছু মানুষ দাঁড়ায় যাবে কিনা? কতক্ষণ দাঁড়াবে কিনা? বলবে এই হুজুর কোথাকার ভণ্ড আসলো। আমাদের বাপ দাদারা বলে গিয়েছে, ওই যে আয়াত তেলাওয়াত করেছি, লাকাদ উইদনা হাদা নাহনু ওয়া আবাউনা মিন ক্বাবলু ইন হাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন। আরে আমি তো আমার বাপ দাদাদেরকে দেখেছি মিলাদ পড়ে গিয়েছে, মিলাদুন নবী আসলে তারা মিলাদ পড়েছে। কথা বোঝেন নাই? কথা কি বুঝতেছেন?
আচ্ছা, বাংলা ভাষায় বলতেছি তো বোঝার কথা, তাই না? তো আশা করা যায় সবাই বুঝতেছেন, ঠিক আছে তো? আচ্ছা, লাকাদ ওয়াইদনা হাযা নাহনু, ও হুজুর আপনি যে ভয় দেখাচ্ছেন, আমি যদি নামাজ না পড়ি তাহলে আমি জাহান্নামী হব, আমি যদি বেদাত করি, আপনি তো আমার সামনে হাদিস পেশ করলেন কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটা বেদাত হলো পথভ্রষ্টতা, ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা পথভ্রষ্ট ব্যক্তি হলো জাহান্নামী। কথা বুঝছেন তো? ওই যে বললাম জাসনে জুলুস, এটা হলো বেদাত। এটা কি? কথা বুঝতেছেন? এটা কি বেদাত? এবার ওই যে বললাম, এবার আপনি বলবেন যে হুজুর জাসনে জুলুসটা কি জিনিস বুঝেন নাই? ওই যে একটা মানুষকে একটা রিক্সার মধ্যে একটা গাড়ির মধ্যে নিয়ে ফুল দিয়ে ভর্তি করে রেখে মিছিল করে না ঈদে মিলাদুন্নবী উপলক্ষে? আরে নবীর শানে ভালোবাসা, যেই ব্যক্তিটাকে তুমি গাড়ির মধ্যে নিয়ে এভাবে মিছিল করছো সে কোন নবী? কথা বলেন, সে কি কোনো নবী? ওই ইবাদত মনে করে তাকে এভাবে নিয়ে ফুল দিয়ে ঘোরাচ্ছে, এইটার নাম হলো জাসনে জুলুস। আর এইটা ইবাদতের উদ্দেশ্য করলে এটা হবে বেদাত। এটা কি হবে? মানুষের আবিষ্কৃত প্রচলিত যে মিলাদ রয়েছে, এই মিলাদ যদি প্রচলিত, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা দরুদ নামে চালিয়ে দিচ্ছে। আবার এই দরুদের জন্য দলিল হিসেবে পেশ করা হচ্ছে কি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি পুরোপুরি তরজমা না বলে একটু ব্যাখ্যা বলছি। তারা বলে কি, বলে এই যে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলেছেন যে ইমানদার এবং ফেরেশতারা এবং আসমানের মধ্যে যারা রয়েছে তারা সকলেই দরুদ পড়েছে, ও মুমিনগণ তোমরাও নবীজির উপর দরুদ পড়ো। এটা দরুদ? এটা দরুদ নাকি বলেন? আমি যেটা কথা একটু আগে আপনাদেরকে গলা উঁচু করে বললাম, বলবেন হুজুর পারে না, এটা পড়ার উদ্দেশ্য হলো আপনি বলবেন যে হুজুর পারে না, না খুব ভালো পারি, মিলাদ প্রচলিত যেটা মিলাদ আছে এটা খুব ভালো পারি। এবার যদি এই মিলাদটাকে কেউ ইবাদত উদ্দেশ্য করে করে, কি করে? ইবাদতের উদ্দেশ্যে মনে করতেছে এই মিলাদ যদি না পড়ি, আমাকে হুমকি দেওয়া হয়েছে হুজুর যদি আপনি মিলাদ না পড়েন তাহলে আপনার চাকরি থাকবে না। কথা বলছেন? আল্লাহর দুনিয়া কি ছোট নাকি? যাই হোক, আমার সময় কিন্তু সংকীর্ণ। তো যেটা বলছিলাম, এখানে ওলামা ইকরাম যে আলোচনা করবে সেই আলোচনাগুলো কোরআন সুন্নাহ থেকে আলোচনা করবে। আগ বাড়িয়ে যখন যদি আমি বলি লাকাদ উইদনা হাযা নাহনু ওয়া আবাউনা মিন ক্বাবলু, এখন আপনি বলবেন যে আমার পূর্ববর্তী যে বাপ দাদারা মিলাদ পড়ে গিয়েছে, আমার বাপ দাদারা জাসনে জুলুস করেছে, আমার বাপ দাদারা মাজারের সেজদা করেছে, তারা কি পথভ্রষ্ট ছিল? হ্যাঁ, তারা পথভ্রষ্টতা করে গিয়েছে। আপনার উচিত হলো তার জন্য দোয়া করা, যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। এটার কোরআনের আয়াত কি? এই যে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয় তখন আল্লাহ তাআলা ওই যে বলে দিয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন, তুমি আর তোমাদের পিতামাতা, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা যারা ছিল সবাই গুমরাহির মধ্যে ছিল। তো যাই হোক, এই অল্প সময়ের মধ্যে যা কিছু বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে এবং সেই সাথে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।